একটা মেয়ের সাহস আছে, মেধা আছে, রিদমিক সেন্স আছে, দেখতে সুন্দর। আমার মনে হয়েছে মেয়েটি পারবে।
এ জীবন তোমার আমার, এ জীবন।
পূর্ণিমা এত বড় তারকা হবে কি না, কিংবা এই যে এখন পূর্ণিমা হচ্ছে যে তিন জেনারেশনেরই ক্রাশ
এই ফাজিল, এতক্ষণ কেউ টেলিফোনে কথা বলে? সরাসরি চলে আসতে পারলে না?
বলা হয় পূর্ণিমাকে, তো এই রকম পর্যায়ে পূর্ণিমা যাবে কিনা সেটা তো আর আমি জানতাম না, আমি তার ভবিষ্যৎ দ্রষ্টা না। তবে পূর্ণিমাকে যখন আমি প্রথম কাস্ট করার জন্য দেখতে যাই, তখন তো নিশ্চয়ই কিছু কারণ ছিল যে কারণে তাকে আমি কাস্ট করেছি। তখন তার বয়সটাও কিন্তু একেবারে অল্প,
এই তুমি চলে এসো না।
কোথায়?
আমাদের বাসায় কেউ নেই।
নায়িকা হওয়ার বয়স না, আরও এক দুই বছর পরে নায়িকা হলে বেশি ভালো হতো। কিন্তু তারপরেও তাকে কাস্ট করেছে, তার পেছনে কিছু কারণ তো ছিল। আমি কিছু সিমটম দেখে আমার মনে হয়েছে মেয়েটা মেধাবী, আমার মনে হয়েছে মেয়েটা সাহসী, সে নার্ভাস হবে না, ভয় পাবে না। হ্যাঁ, আর এই এই দুটো জিনিস মনে হয়েছে। কি সিমটম দেখে আপনারা যদি জানতে চান সেটাও আমি বলতে পারি। যেমন ধরুন, ওর সাথে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে যে ওর বাসায় আমরা যাব। কে যাবে? জীবন সংসারের পরিচালক জাকির হোসেন রাজু আসবে এবং বেদের মেয়ে জ্যোৎস্নার প্রডিউসার মতিউর রহমান পানু আসবে। তো আমরা যখন ওদের বাসায় গেলাম, দরজাটা ওই খুলেছে। খোলার পরে ও সালাম দিয়ে, সালাম দিতে গিয়ে ডান হাতে বাদ দিয়ে বাঁ হাত তুলেছে, বাঁ হাত অর্ধেক তুলে নামিয়ে নিয়ে ডান হাত তুলেছে, সালাম দিয়েছে। তো এটার মধ্যে ওর যে চঞ্চলতা, ওর ভেতরে যে চাঞ্চল্য, সেটা ধরা পড়েছে। আবার সাহসটাও ধরা পড়েছে যে আমরা এত বিখ্যাত মানুষ, দুইজন মানুষ গেছে, তাদের সঙ্গে আরও দুইজন লোক আছে, এই মেয়েটি মোটেই নার্ভাস হয়নি এবং খুব সাবলীল ছিল সে। তো এর থেকে আমি বুঝে নিয়েছি যে মেয়েটা হচ্ছে সাবলীল এবং সে নার্ভাস না, তার সাহস আছে। তারপরে কথাবার্তা বলে বুঝলাম যে মেয়েটির মধ্যে মেধাও আছে। তৃতীয়ত আরেকটা জিনিস যেটা আমাকে মুগ্ধ করেছে সেটা হচ্ছে যে ওই দিনের আমরা যে দেখতে গেলাম, কথা বললাম এবং কথাবার্তা শেষে মেয়েটি আমাদের গান শুনিয়েছে
আরো বেশি তৃষ্ণার আগুনে পোড়া।
এবং সে হারমোনিয়াম বাজিয়ে গান শুনিয়েছে। হারমোনিয়াম বাজিয়ে গান শুনিয়েছে একটা মেয়ে, তার মানে আমি তখন ধরে নিলাম যে তার মধ্যে রিদমটা আছে, যে হারমোনিয়াম বাজাতে জানে অথবা সুরে গান গাইতে জানে, তার মানে তার মধ্যে রিদমিক সেন্সটা প্রবল বা ভালো।
তাইলে একটা মেয়ের সাহস আছে, মেধা আছে, রিদমিক সেন্স আছে, দেখতে সুন্দর। আমার মনে হয়েছে মেয়েটি পারবে। আমার টিমের অনেকেই বিরোধিতা করেছিল যে এইটুক বাচ্চা মেয়ে ও কি পারবে, কি বোঝে ও, ওরে দিয়ে প্রেমের এক্সপ্রেশন কিভাবে নেওয়াবেন। আমি বলেছি ও পারবে।
তুমি সুন্দর বলেই তোমার সব কিছু সুন্দর।
এই যে সিমটমগুলো আপনাদের কাছে ব্যাখ্যা করলাম, এই সিমটমের কাছে আমার মনে হয়েছে হ্যাঁ যে ওর মধ্যে সম্ভাবনা আছে, এবং সেটা কালে কালে প্রমাণিত হলো যে হ্যাঁ ওর মধ্যে এই গুণগুলি ছিল এবং সে পেরেছে। আরও একটা মজার ব্যাপার আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে যে এই বছর দুই তিনেক আগে একবার পূর্ণিমা দাওয়াত দিয়ে নিয়েছে ওর বাসায়। চাটা খাওয়ার এক ফাঁকে পূর্ণিমা নিজেই আমাকে জিজ্ঞেস করেছে যে রাজু ভাই, আপনি কি কারণে আমাকে পছন্দ করেছিলেন, মানে কেন আপনার মনে হয়েছিল, যে আপনি যে প্রশ্নটা করেছেন এই প্রশ্নটা ও আমাকে করেছে, কেন আপনার মনে হয়েছিল যে আমি নায়িকা হতে পারবো কিংবা আমি পারবো? হ্যাঁ, ওকেও তখন বললাম যে এই সব কারণে আমি মনে করেছি যে হ্যাঁ তোর মধ্যে সম্ভাবনা আছে। যোগাযোগ হয়েছিল আমি যখন আমরা যখন সিদ্ধান্ত নিয়েছি যে আমরা নতুন নায়িকা নিয়ে ছবি বানাবো, তখন আমরা খুঁজতে শুরু করেছি। আমার সাংবাদিক বন্ধুরা যারা ছিল তাদেরকে বলেছি, আমার টিমের লোকদের বলেছি এবং নানান মাধ্যমে বলেছি যে আমি একটা নতুন মেয়ে চাই সিনেমার জন্য, তোমরা সবাই খুঁজতে থাকো। বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন আসছে, অনেক মেয়েই দেখেছি। আর একটা মেয়ে পেয়েছিলাম আমি, অসম্ভব রকমের স্মার্ট, সেটা মানে কি বলবো, সেই মেয়েটাকে আমি শুধু গ্রহণ করি নাই একটা মাত্র কারণে, সে ওভার স্মার্ট ছিল এবং আমার মনে হয়েছিল যে আমি ওকে কন্ট্রোল করতে পারবো না। আমার মনে হয়েছিল যে আমি কন্ট্রোল করতে পারবো না, যে কারণে আমি তাকে গ্রহণ করিনি। কিন্তু সেই মেয়েটি অত্যন্ত স্মার্ট ছিল, অনেক এডুকেটেড ছিল, স্মার্ট ছিল, ড্যাম স্মার্ট ছিল। কিন্তু তার গতিবিধি সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছিল যে সে আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে হয়তো, যে কারণে আমি তাকে অ্যাভয়েড করেছি। এরপরে একজন সাংবাদিক আমাকে ইনফর্ম করেছে পূর্ণিমার ব্যাপারে যে এরকম একটা মেয়ে আছে, অল্প বয়স, বয়সটা এখনও পরিপূর্ণ না, ম্যাচিউর না, কিন্তু তারপর আপনারা দেখতে পারেন। তাই আমি বললাম আমার তো প্রেমের ছবি, তো সেখানে টিনেজ হইলে আমার কোনো অসুবিধা নেই, চলেন যাই দেখি। এবং ওই সাংবাদিকের নাম ছিল শামীম। শামীমের মাধ্যমেই ওদের সঙ্গে পরিচয়, ওদের সঙ্গে কানেক্ট হইলাম আমরা। তারপরে শামীম চট্টগ্রাম না, ওরা ঢাকায় থাকতো তখন। এই যে আমাদের হাতিরপুল বাজার আছে না, এই বাজারের পশ্চিম পাশে একটা বাড়িতে ভাড়া থাকতো পূর্ণিমা, পূর্ণিমার মা। ওই শামীমের মাধ্যমেই তখন ওই যোগাযোগটা হলো এবং ওদের বাসায় ওকে দেখতে গেলাম এবং পছন্দ করলাম। পছন্দ করার পরে রিয়াদের সঙ্গে ওর ছবি তুললাম, স্টুডিওতে তুললাম, নেচারে তুললাম, বিভিন্ন জায়গায়, হ্যাঁ ফটো সেশন করলাম। দেখলাম যে ভালোই লাগে জুটিটাকে, খারাপ লাগে না।
প্রতিদিনে মেয়েদের কলেজের সামনে এসে দাঁড়িয়ে থাকো, ব্যাপারটা কি?
হুম,
মেয়েদের পেছনে ঘুরঘুর করো কেন? হুম,
কালে কালে প্রমাণিত হলো যে হ্যাঁ, ওর মধ্যে এই গুণগুলি ছিল এবং সে পেরেছে।
কেমন? খোদা হাফেজ।